আসলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে জাতীয় ঐক্যের কথা বলছি, এই জাতীয় ঐক্যের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং বিভিন্ন মত পক্ষের লোকদের মধ্যে যেমন ঐক্য দরকার, তেমন এই ঐক্যের বার্তাটা কিন্তু জনগণের কাছে দেওয়া। জনগণ আমাদের আজকের এই আলোচনাটাকে ওন করতেছে কিনা, জনগণের কাছে এই মেসেজটা যাচ্ছে কিনা। বাংলাদেশে জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তির আহ্বানে জনগণ নেমে পড়েন নাই, বরং বাংলাদেশের স্বার্থে, দেশ এবং দেশের মানুষের স্বার্থেই জনগণের মধ্যে একটা ঐক্য সাধিত হয়েছে। ফেসিবাদ এবং আধিপত্যবাদকে জনগণ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। সেটার জন্য কিন্তু আলাদা করে কোনো রাজনৈতিক দলের কনসেন্ট লাগে না, বরং প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ জায়গা থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজপথে নেমে জীবন দিতে মানে তারা প্রস্তুত ছিল এবং আমরা তা দেখেছি। 2000 মানুষ শহীদ হয়েছে। এবং এই যে দীর্ঘ 16 বছর ধরে চলা, আপনারা দেখেছেন যে শত শত মানুষ গুম হয়েছে। তো গুম যারা করেছেন তারা তো নিজেদের দলীয় স্বার্থেই গুম করেছেন। সুতরাং পলিটিক্যাল কমিটমেন্ট যদি দলগুলোর না থাকে যে আমি আমার দলীয় স্বার্থে অন্য কোনো দল বা অন্য কোনো মতকে এইরকম রিপ্রেসিভ অবস্থায় নিয়ে যাব না, তা না হলে তো ইন্টারনাল স্টেবিলিটি তৈরি হবে না। নাগরিক তার রাষ্ট্রের কাছে কিংবা রাজনৈতিক দলের কাছে নিরাপদ ফিল করবেন না। এবং তাই তো ঘটেছে, বাংলাদেশের নাগরিক রাজনৈতিক দলের কাছে নিরাপদ ফিল করতে পারছেন না। যদি ওই ফিলিংসটা আমরা না দিতে পারি তাহলে জাতীয় ঐক্য তৈরি হবে না। সেজন্য আজকে এখানে যারা আছেন, আমার অনুরোধ থাকবে আমরা যেন আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে আগে ইন্টারনাল তার সিকিউরিটি, তার যে সেফটি, এই ফিলিংসটা দিতে পারি। তবেই কেবল দেশের স্বার্থে রাজনৈতিক দল, মত, পথ, বিভিন্ন পর্যায়ের মানুষজন এক হয়ে যাবেন এবং যিনি ডাকেন না কেন তার ডাকে এক হবেন, যখন দেখবেন যে তার অধিকারের প্রশ্নে বাংলাদেশের প্রত্যেকটা পার্টি এক হয়ে দাঁড়িয়ে আছেন। এই সেফটিটা আমাদের এনশিওর করতে হবে। সামরিক সক্ষমতার প্রশ্ন, ইন্টেলিজেন্সের সক্ষমতার প্রশ্ন, নানাবিধ প্রশ্ন আমরা ডিল করতে পারবো। সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে শুরুতে এই ইন্টারনাল স্টেবিলিটি এনশিওর করা। ধন্যবাদ।